আসসালামু আলাইকুম, Doel TV-র সংবাদে স্বাগতম। সংবাদের সাথে আছি আমি ফারিয়া খানম নাতাশা। জগন্নাথপুরে ব্যবসায়ী হাজী শাহজাহান মিয়ার উদ্যোগে ১০০০ নারী পুরুষের মধ্যে ঈদ বস্ত্র বিতরণ। আমাদের সহকর্মী হিফজুর রহমান তালুকদার জিয়ার তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। জগন্নাথপুর বাজারের বিশিষ্ট ব্যবসায়ী মরহুম আলহাজ ফিরোজ মিয়া তালুকদারের সুযোগ্য পুত্র মেসার্স আলহাজ ফিরোজ এন্টারপ্রাইজের স্বত্বাধিকারী বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক হাজী শাহজাহান ফিরোজ তালুকদারের উদ্যোগে প্রতি বছরের ন্যায় এবারও ১০০০ অসহায় নারী পুরুষের মাঝে ঈদুল আজহা উপলক্ষে শাড়ি ও লুঙ্গি বিতরণ করা হয়েছে ১৬ জুন রবিবার সকাল ১০ ঘটিকার সময় পৌর শহরের ইকরছই গ্রামের পুরাতন থানার সামনে শাড়ি ও লুঙ্গি বিতরণ কার্যক্রমের আনুষ্ঠানিক উদ্বোধন করেন হাজী শাহজাহান ফিরোজ তালুকদার। এ সময় উপস্থিত ছিলেন ছিলিমপুর জামে মসজিদের মোতাওয়াল্লি মোহাম্মদ উকিল আলী, জগন্নাথপুর প্রেস ক্লাবের সভাপতি সাংবাদিক জহিরুল ইসলাম লাল মিয়া, বাংলাদেশ মফস্বল সাংবাদিক সোসাইটির কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব রিয়াজ রহমান, দৈনিক দেশবাংলা 24.com-এর সম্পাদক ও প্রকাশক সাংবাদিক হিফজুর রহমান তালুকদার জিয়া, সমাজসেবক মির্জা মুহিবুর রহমান, বিশিষ্ট ব্যবসায়ী আজাদ আলী ভূঁইয়া, সমাজসেবক আবু মিয়া, সমাজসেবক আজকির মিয়া প্রমুখ। ঈদ বস্ত্র বিতরণকালে বক্তারা বলেন, হাজী শাহজাহান মিয়া তালুকদারের উদ্যোগে প্রতি বছর পবিত্র ঈদুল আজহায় শাড়ি ও লুঙ্গি বিতরণের মাধ্যমে গরিব ও অসহায় মানুষের মুখে হাসি ফুটিয়েছে। এটি একটি মানবিক কাজ। এই ধরনের মানবিক কাজ করায় বক্তারা তাকে ধন্যবাদ জানান। ঈদ বস্ত্র বিতরণ পূর্বে হাজী শাহজাহান ফিরোজ তালুকদারের পরিবারের সকল মুর্দেগানের রুহের মাগফেরাত কামনা করে দোয়া পরিচালনা করেন জগন্নাথপুর থানা মসজিদের ইমাম হাফিজ মাওলানা আনোয়ার হোসাইন। হাজী শাহজাহান তালুকদার বলেন, আমি জন্মের পর থেকে দেখে আসছি আমার বাবা মরহুম আলহাজ ফিরোজ মিয়া তালুকদার পবিত্র ঈদুল আজহা এলে গরিব অসহায় নারী পুরুষদের মধ্যে ঈদ বস্ত্র বিতরণ করতেন। আমি আমার বাবার সেই ঐতিহ্যকে ধারাবাহিকভাবে পালন করে যাচ্ছি, মৃত্যুর আগ পর্যন্ত সেটা অব্যাহত থাকবে। আমার মৃত্যুর পরও যেন আমার উত্তরসূরিরা আমার পূর্বপুরুষের এই নীতি ধরে রাখে। Doel TV দেখতে ভিজিট করুন www.doeltvonline.com।